নমস্কার, দেখছেন এনএন বার্তা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের আর দেরি নেই। ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে আজ ব্যারাকপুর কমিশনারের উত্তর বিভাগে সমস্ত পুজো কমিটির উদ্যোক্তাদের সাথে সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর শর্মা, ডিসি সদর অতুল বিশ্বনাথন, ডিসি নর্থ গণেশ বিশ্বাস, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী ও কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ ও অন্যান্যরা।
আমাদের সম্মানীয় অতিথির প্রতি।
নিচে নামা, নিচে নামা।
আস্তে আস্তে লেগে যাবে, আস্তে আস্তে।
ভাই, আমার যেতে হবে।
না উঠবে না, উঠবে না, আমি
কালকে আমার আহ, এখানে নর্থ ডিভিশনের এটা সমন্বয় সভা ছিল।
হ্যাঁ,
আমরা নর্থ ডিভিশনের নটা থানা, প্রত্যেকটা থানা থেকে আমরা দশটা দশটা করে কমিটিকে ডেকেছি।
ওইদিকে তো এদিকে কোশ্চেন কোশ্চেনটা করলি কেন?
তো নব্বইটা, আজকে নব্বইটা পুজো কমিটিকে চেক এখানে দেওয়া হবে এবং আজ থেকেই আমাদের আহ, বাকি চেকগুলো যে আছে থানার মাধ্যমে যে অ্যাপ্রুভড এবং লাইসেন্স পূজাগুলো আছে তাদেরকে থানার মাধ্যমে ওদেরকে পৌঁছিয়ে দেওয়া হবে।
পরে এখান থেকে কর, এখান থেকে কর, এখানে কর।
স্যার, মূলত স্যার নিরাপত্তার দিকে স্পেশাল কোনো ব্যবস্থা কি কমিশনার?
আমি আমি I think আমি অলরেডি বলেছি আমার বক্তব্যের মধ্যে।
কি করবো বলো? আস্তে করছি, কি করবো বলো?
প্রথম কথা হচ্ছে আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি যেখানে আহ, বেশি পুজোর ভিড় হয়, বড় বাজেট পুজোগুলো আছে যেখানে প্রচুর ভিড় হয়, সেখানে আমাদের আহ, আহ, যে সার্কুলেশন প্ল্যান ছিল ওই সার্কুলেশন প্ল্যানের মধ্যে যেখানে আমাদের মনে হয়েছে সেখানে কোনো কিছু ইমপ্রুভমেন্ট করার দরকার ছিল, আমরা সে ওদেরকে ইমপ্রুভমেন্ট করতে বলেছি। আমি একটা ওভারহেড যে গেটগুলো আছে সেটা নিয়ে অলরেডি আমি পুজো কমিটিদেরকে বার্তা দিয়েছি। আমরা যেহেতু এই বছর ওরা করা করে ফেলেছে, আমরা প্রত্যেকটা ওভারহেডের সিকিউরিটি সেফটি অডিট করবাবো পিডব্লিউডির মাধ্যমে। আহ, এবং নেক্সট ইয়ার যে আছে আমরা আগে থেকে পুজো কমিটির সাথে বসবো, বসে আহ, যে যেরকম আহ, আহ, কলকাতায় করা হয় আমরা সেরকম ওদেরকে একটা অল্টারনেটিভ সুঝাব দেবো এবং আমরা চেষ্টা করব যাতে ওরা এটাকে অল্টারনেটিভ ভাবে করতে পারে।
পুজোর সংখ্যাটা কত? পুজোর সংখ্যাটা ব্যারাকপুর কমিশনার?
আমাদের পুরো ব্যারাকপুর কমিশনারেটে two thousand four hundred sixty five পুজো আছে।
স্যার, এবার কি কার্নিভাল হবে?
হ্যাঁ, কার্নিভাল হবে এবং আপনাদেরকে আমরা ডেটগুলো জানিয়ে দেবো। Thank you.
sir, পুজোর গেটের ব্যাপারে বললেন, একটা মন্তব্য করলেন, গেটগুলো করতে মানে আগামী দিন চিন্তা করবেন কি গেটের ব্যাপারটা কিছু বলবেন?
আমি অলরেডি বলেছি আমার বক্তব্য, আমি আবার রিপিট করে দিচ্ছি। পুজোর গেট যে আছে সেই গেটের ক্ষেত্রে আমরা পিডব্লিউ দিয়ে যারা পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা আছে তাদেরকে দিয়ে আমরা ওই সেফটি অডিট করবাবো। যদি ওখানে কোনো সেফটিতে কিছু কমি আছে তাহলে আমরা যারা উদ্যোগকর্তা আছে তাদেরকে বলবো ওটাকে একটু আরো শক্তপোক্ত করতে, কিন্তু নেক্সট ইয়ার থেকে আমাদের একটা অল্টারনেটিভ চিন্তা ভাবনায় যেতে হবে।